হ্যাঁ, ওই এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা, এক লাখ আশিতে কিন্তু এই মহিষটা নিল। এক
যে সাইড দি ছাড়া মহিষ বেচতে পারিনি,
মানে চারটে মিডিয়া বিক্রি করেছেন।
সাইড দি পেয়েছি।
কি কাকা, আজকের বাজার কি ডুগডুগির থেকে ভালো?
না বাবা, বাবা ডুগডুগির হাটে মহিষ তো বেচলাম দুটো, তিনটে বেচা হলো, আজকে আজকে নেই, আর নিয়ে এনেছি দুটো।
আরো খারাপ? হ্যাঁ, কিন্তু আরো খারাপ এখানে। আজ কটা নিয়েছেন?
দুশো ভাঙতে বলছে পাটি সবাই, সবাই বলছে ভাই দুশো ভেঙে কটা
তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে দিতে পারবেন। আর এই বকনাগুলোর কয়টা করে দাঁত?
এ দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা হাটে। আজকে তারিখ উনিশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে। আমরা এখানে মহিষের বাচ্চা এবং বকনা মহিষ দেখতে পাচ্ছি। এখানে দাম দরও হচ্ছে মনে হচ্ছে, একটু শুনি আগে।
আশি আশি একশো ষাট। আশি আশি একশো ষাট কেন? সত্তর তো বেচার লোক আমরা খদ্দের থাকলে পঁয়ষট্টি পঁচাশি করি। হুম, তাহলে খদ্দের নেবেন সেই জন্যে, নাই তো খদ্দের থাকলে মাল থাকে নাকি?
খদ্দের নাই তো সেও দাম তো খদ্দের আমরা চুরি করতে যাবো।
খদ্দের নাই বলে আমাকে কম কেউ দিচ্ছে নাকি? খদ্দের নাই বলে তো মরছি। খদ্দের থাকলে তো আমরা ব্যস্ত আমার কিনতাম, বাজার কম হয়ে যায়, কমে কিনবো।
কম না কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাসা কোথায় আপনার?
এই তো বন্ডবিল আলমডাঙ্গারি।
বন্ডবিল, আলমডাঙ্গারি না চুয়াডাঙ্গারি?
হ্যাঁ জি।
আপনি আপনার কাছে কতগুলো আছে আজকে কাকা?
আজকে এখানে আছে কটা, সাতটা মতো, আর বাড়িতে আছে মেলা।
বাহ, এই ছোট বাচ্চাগুলো জোড়া বা পিস কত টাকা করে?
এই বাচ্চা ধরেন ছোট হয়ে যায়, এগুলা পঁচাত্তরের পিস চাওয়া, আর এটা এটা ধরেন একশো,
হ্যাঁ, চাওয়া এটা একশো চাওয়া। এই পঁচাত্তরের পিসেরটা কত টাকা বিক্রি করতে পারেন আপনারা, বা কেমন দামে বিক্রি করবেন?
ও সত্তর সত্তর।
পঁচাত্তর থেকে সত্তর।
হ্যাঁ
আপনাদের আপনাদের এই আলমডাঙ্গা থেকে তো ডুগডুগির হাটে দাম আরো কম।
কম, আমরাই তো যাই, আমরাই তো যাই।
হ্যাঁ, আপনারাই যান। তাহলে এটা সত্তর, পঁচাত্তর থেকে সত্তর কেমনে দেন? পঁয়ষট্টি বা ষাট এরকম তো বলবেন।
ও হয়তো হয়েছে, আমি হবে হয়তো কম বেশি,
দাম যদি কমিয়ে না দেন কাস্টমার কিভাবে আসবে বলেন?
না কমে তো দিতেই হবে।
হ্যাঁ, আর এই একশোটা কত হলে বিক্রি করতে পারবেন? এগুলো কি সব চালানি?
সেটা কথা না, না আমাকে দেশি চুরু আছে সব
সব দেশি চরু বাচ্চা বা দেশের বাচ্চা আপনারা কালেকশন করে বিক্রি করেন না?
বিক্রি করে। হ্যাঁ
আর এই ছোটগুলো কত টাকা বিক্রি করতে পারবেন?
এগুলো ওরা
কত? পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, কত?
ওই ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আর এই বড়টা কত?
না না নব্বই নব্বই
সত্তর, পঁয়ষট্টি, কত? নব্বই।
আর এই বকনাগুলো কত করে চাচ্ছেন?
বকনাগুলো চাচ্ছে জোড়ায় হচ্ছে এই আশি দুশো দুশো
এক লাখ আশি। ওরে বাবা, বকনা তো দাম, আপনি তো এর থেকেও বেশি দাম চাচ্ছেন।
চাচ্ছে এরকম বিক্রি হলে এই আড়াইশো বিক্রি হবে এরকম।
আড়াই লাখ, এক লাখ পঁচিশ পার পিস।
হুম,
দর্শক এগুলো মাঝারি সাইজের, হ্যাঁ, এক লাখ পঁচিশ পার পিস হইলে কিন্তু খারাপ না, আরো দাম দরের সুযোগ আছে, তাই না কাকা?
গোস্তই তো আছে।
অল্প একটু থাকতে পারে।
আচ্ছা, তারপরে একটু আসেন তো আমার সাথে। আর বকনা কয়টা আছে?
বকনা ওই যে শেষ, সেই জায়গায় শেষ।
এইটা, এটাও তো বকনা, ও এটা গাভী।
না ওটা গাই।
আচ্ছা, এইগুলো এড়ে।
হ্যাঁ গাভি।
গাভীটার দাম কত চাচ্ছেন?
ওটা পঁয়তাল্লিশ চাচ্ছি।
এটার কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট।
দেখেন
তাই পেটে বাচ্চা আছে। এটার দাম কত চাওয়া? এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
কত বিক্রি করতে পারবেন এটা?
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে দিতে পারবেন। আর এই বকনাগুলোর কয়টা করে দাঁত?
এ দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি।
না
তাহলে এরা তো হিটে আসতে এখনো প্রায় এক বছর লেগে যাবে নাকি?
না না না, এক বছর লাগবে না, দু তিন মাস,
তাহলে
এটা মাস তিনেক নিতে পারে।
মাস তিনিক।
মাস তিনেক হলে হ্যাঁ হিট আসবে।
আচ্ছা, আর এটার কয়টা দাঁত এই গাভীটার? এটা কি দাঁত সারা?
এটা দাঁত সারা,
দাঁত ছাড়া
সারা।
ছয়টা কি সারা এরকম
আচ্ছা, আরে এড়েগুলো কেমন দাম চাচ্ছেন কাকা? এই জোড়া এড়ে? হ্যাঁ কাকা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে তিনশো, ওই তিনশো বিশ তিরিশ বেচা যাবে।
বেচা।
তাই?
এক লাখ পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, কাস্টমার কেমন দাম বলে এদের?
তিনশো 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 দশ।
কাস্টমারই নেই তো দাম বলবে কেমন?
এই চাচা বলছে কাস্টমারই নেই,
কাস্টমারই নেই।
কাস্টমার নাই, খুব কম। কিন্তু যারা এসেছে তারা কি দাম দর বলছে?
না, খালি বেড়া বেড়া দেখছে দাম।
বেড়ি বেড়ি বেড়াচ্ছে, দাম বলছে না কেউ। ওই পাশের জোড়াটার দাম কেমন?
ওইটা আলাদা।
ওটা আপনাদের না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো কাকা।
Zero one seven one four three two seven eight two one.
Zero one seven one four three two seven eight two one. আপনারা কি দুইজন একসাথে
Siddique Bepari, Siddique Bepari.
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে।
একসাথে পার্টনারশিপে আছেন না? সিদ্দিক ব্যাপারী কাকা, ঠিক আছে। এখানে আবার দেখতে পাচ্ছি ভাসান চাচাকে,
ওপরে না হয় তো গোস্ত জীবনে মহিষ
দাম দর হচ্ছে না, দেখি একটু।
না, ওসব দাম তুমি নাও, ক টাকা কম নেবা
একটুখানি পরে কথা বলেন ভাই, একটুখানি পরে।
ওসব কথা বলতে বলো, ওসব কথা বলি কেন? তুমি মেয়ে ছেলে নাকি তাই বুঝলি লজ্জা পাইছো?
না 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 না,
হ্যাঁ,
দুশো ভাঙতে বলছে পাটি সবাই, সবাই বলছে ভাই দুশো ভেঙে পড় টাকা। ওইটা ভালো করে ফাঁকায় বের করে দেন, ওখানে রয়েছে তুমি ভালো করে ফাঁকায় বের করে দেন।
কেন
বা তুমি মহিষ নিয়ে এখন আর সবাইকে নোকের দিতে হবে না, ওদের রাখো, হয় হয় এই যে রাখো না ওই যে রাখো, রাখো না। মসুর যদি এক লাখ টাকা লাভ না হয়, লাভ না হয় তখন আমার বুঝলো এক লাখ টাকা লাভ হবে মসুর।
শুধু আর এক বুড়িও কি তাও তো কম দিছিনি।
না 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 না, এক লাখ টাকা লাভ হবে।
টাকা কম দিচ্ছে, বাজার থাকলে পর তুমি ওটা তুমি এসে ওই আগে এসে কথা বলতে।
কুচকি মুচকি নিয়ে তিন লাখ ষাট হাজার হয় মসজিদের দাম। হ্যাঁ বলছি ভাই এই মসজিদ না, বলছি তিন লাখ ষাট হাজার দাম, আশি হাজার এই মসজিদের দাম হবে, তিন লাখ ষাট হবে এখন বাংলাদেশে কোনো কিছু। হ্যাঁ চলো চলো, আপনার চলো দুটো এরম দুটো বসে হাতে চারশো একটুখানি ভেঙে কিনে দেবো আমার। চলো কোন পালে নিয়ে যাবো, আমাদের কাছে টাকা আছে, সমস্যা নেই। আরে হাটে দেখি যে পালে মুশকিল টাকা নেবে না, দেখি নি মুশকিল টাকা নেবে না। চলো শুধু বলবো যে এই মুশকিল ভেঙে ক টাকা আছে হাতে চারশো এরম দুটো মহিষ ভেঙে কোন হাটে দিয়ে কোন পাকে হাটে কিন্তু বেচা কেনা নেই, কিন্তু কোন জায়গায় দিয়ে কিনে দিবা দিবা। ওইটা আবার বিক্রি হয়ে গেলে একটা। তুমি কষাই মানুষ, তোমার আমি দিচ্ছিলাম এইটা, তুমি তখন এইটা নিবা ভালোটা। আমি তো বললাম যে এইটার পরে একটু কম বেশি দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার পছন্দ তোমার নিতে হবে আমার কাছ থেকে। আচ্ছা ওটা থাক, তুমি ওটা নাও। হম ধরো হ্যাঁ তুমি আরে বলতে বাকি হাজার টাকা দুটো হাজার টাকা কম ধর বাকি আছে।
কি বলছো? দুই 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 দু হাজার কম দি।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওসব ফালতু দাও, একটা হাজার কম দাও, তাও দিবা না।
দেখো বিড়ি দাও, বিড়ি আছে?
হ্যাঁ বিড়ি আছে একটা দাও।
এ বাপ, এটা ধরাইস না আমাদের জামাই টামাইরা দেখি শুধু বলছে হাটে শুধু জামাইরা দেখছে, হ্যাঁ শুধু জামাইরা দেখছে তা।
না, আপনারা বাজারে এসছেন, বেচা কিনা করছেন, দামদার করছেন, এগুলো মানুষকে না জানাইলে কাকা কিভাবে বাজারে আসবে বলেন?
হ্যাঁ
ক্রেতা যারা আছে।
ও জামাইদের ফোনে ঢুকে পড়ছে, দুই দেখছে জামাইরা ফোন দিচ্ছে।
হ্যাঁ, আব্বা মহিষ বেচা কিনা করছেন দেখতে পারলাম, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ
কি কাকা আজকের বাজার কি ডুগডুগির থেকে ভালো?
না বাবা বাবা ডুকডুকির হাটে বসতে বেঁচেলাম দুটো, তিনটে বেচা হলো, আজকে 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 নেই, আর নিয়ে এনেছি দুটো।
আরো খারাপ? হ্যাঁ, কিন্তু আরো খারাপ এখানে। আজ কটা নিয়ে এসেছেন
আমরা মেল
আরে নাকি কি পয়সা মেয়ে দেবো, হাট বন্ধ করে দেবো, টাকা দেবো তিন মাস পর,
তুমি নিয়ে যাও নিয়ে যাও নিয়ে নিয়ে যাও।
তিন মাস পরে আসবো, তিন মাস বলে
হ্যাঁ হ্যাঁ
আর আইবো না, কি করবো? বাড়ি যাবে বলবো ভাই বিপদ দেবো, বাড়িতে নে কষাইখানা চেনে, বাড়িতে চেনে না, চিনি
বলছি বলছি তোমার তোমার আগে দিয়ে তাদের কাছে কেনা বেচা করেছি। তিনশো টাকা ভাই, এক দেড় মাস পুষলি মহিষটা জবাই করলে তিনশো টাকা হবে। এক মাস দেড় মাস রাখতে হবে। হ্যাঁ দেড় এক দেড় মাস রাখতে হবে মহিষটা।
বুঝতে
কাকা? এই পাশে এই মোটা মহিষটা, তাই না?
এই রে
এইটা, এইটা, আচ্ছা এইটা মাঝখানেরটা। এই মহিষটা বিক্রি হলো? আগে মহিষটা দেখি, তারপর দাম জানি। ভাই আপনাদের এটা কয় দাঁত?
দাঁত ধরে সাইডটা ভাই।
আচ্ছা, কতই দিলেন?
আর আমার বড় ভাড়া দেন, আমার কানে আসেনি এখনো, কানে দেখুন আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা টাকা একশো টাকা কম আছে, একটা টাকা গোনেন, এই তিনটে গোনেন, একশো টাকা কম আছে।
তিনে গোনেন, হ্যাঁ ঠিক।
আমার কাছে কিনতে আসি, জাল তুলে মাল কিনতে আসি।
ভাই কত নিলেন এই মহিষ? কতই নিলেন মহিষ?
দুই লাখে নিলাম।
দুই লাখ না এক লাখ আশি? কোনটা?
ওই এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা, এক লাখ আশিতে কিন্তু এই মহিষটা নিল, এক লাখ আশি। এখন এই যে লেনদেন চলছে, তাই তো? এক লাখ আশি, বাহ সুন্দর। আপনারা জানাবেন এই মহিষটা এক লাখ আশি হাজার টাকায় ঠিক আছে না বেশি হয়ে গেল? দর্শক অবশ্যই মন্তব্যে জানাবেন। এই জোড়া কত? এক লাখ ষাট। এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে, অর্থাৎ আশি করে পিস, তাই তো? কাস্টমার কেমন দাম বলে?
পঁচিশ ছাব্বিশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ। আপনারা কত টাকা বিক্রি করতে পারবেন? চল্লিশ, সত্তর পার পিস। এখানে হয়তো দাম দরের সুযোগ আছে। আজকে আলমডাঙ্গা বাজারটা ডুগডুগির থেকেও ক্রেতা শূন্য। দর্শক, আমি হাটে এসে যা দেখতে পাচ্ছি, মহিষ আর মহিষ বিক্রেতাদেরকেই দেখতে পাচ্ছি। ক্রেতা যারা আছে, সাধারণ দর্শনার্থী যারা থাকে তারা কিন্তু অনেক বেশি কম আজকে হাটে যা দেখতে পাচ্ছি।
একদম কম।
কাকা বাজার কেমন আজকে?
বাজারে পঁচিশ হাজার টাকা মন।
পঁচিশ হাজার টাকা মন যাচ্ছে, এত বাজে অবস্থা। কাকা ডুগডুগি হাটের থেকে কি আজকের বাজার ভালো না খারাপ?
না খারাপ।
ডুগডুগি হাটের থেকেও খারাপ বাজার যাচ্ছে না? আজকে কয়টা নিয়ে এসেছেন আপনারা?
পাঁচটা।
পাঁচটা নিয়ে এসেছে। কাস্টমার আনাগোনা নাই, কেউ দাম বলে না। দর্শক সুন্দর সুন্দর মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে আছে, চালানি মহিষ, দেশে লালন পালন করা মহিষ, কিন্তু ক্রেতা সংকট।
ভাই এই হলে আমার চলবে।
বড় ভাই দামটা চলছে?
দাম চলছে ভাই।
তাই কয়টা নিয়ে এসছেন?
নামে দেখো।
পাঁচটা। বিক্রি করেছেন একটাও?
হয়নি ভাই এখনো। না না দাদা দেখে আসো দাদা।
ও আচ্ছা, কথাবার্তা চলছে। এই যে মহিষ দেখতে পাচ্ছি আমরা।
দেখ ছটা আছে
ভাই কত চাও আপনার এটা?
এটা চারশো পনেরো ভাই, দুশো।
আচ্ছা,
ছটার পর সাতটা আলি মোষ ফ্রি। এটা ছটার পর সাতটা আলি মোষ ফ্রি দিয়ে দেবো।
ক্রেতা আপনারা? ব্যাপারী।
পরে মিডিয়ায় সাইড দি ছাড়া মহিষ বেচতে পারিনি।
মানে চারটে মিডিয়া বিক্রি করেছেন?
সাইড দি পেয়েছি, সাইড দি পেয়েছি।
বাহ, আপনার ফোন নাম্বার দিয়ে তাহলে লাভই হয়েছে, তাই না আপনার? হ্যাঁ তাই ভাই, বাহ, চারটা মহিষ কিন্তু বিক্রি করে ফেলেছে। ভাই আপনার নাম কি?
হাফিজুর।
হাফিজুল ভাই, অনলাইনে বা বাই ফোনে, তাই না? হাটের ভিডিও করেছি, ভাইয়ের নাম্বার দিয়েছি, কাস্টমার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চারটা মহিষ নিয়েছে। একজনই না চারজন?
দুইজনা।
দুইজন মিলে দুই জোড়া নিয়েছে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven four six দশ আটত্রিশ পনেরো।
হ্যাঁ, দশ আটত্রিশ পনেরো। কি হলো, ক্রেতা চলে গেল?
দেখছে।
গেল, আবার আসবি।
আচ্ছা, এই যে এখনো আছে না? ভালো আছেন ভাই আপনারা? এসেছেন কোথা থেকে?
আমরা আসছি মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। মহিষ আছে না এই আজকেই কিনে নিজে বাড়ি রাখবেন?
আসছি
কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ দুটা
লালন পালন করবেন না কাটবেন?
লালন পালন।
আচ্ছা আচ্ছা, যে হয়তো হাল চাষ করাবেন, তাই না?
জি।
কত দাম চেয়েছে? একটা না দুইটার দাম করছেন এখানে?
ও আমরা দুটা শুধালাম চারশো পনেরো দাম চাইছি।
ওই দুটো, এই জোড়াটা চারশো পনেরো বলছে। আপনাদের কত হইলে খাটে?
আমাদের এখন যুক্তিশালা করি তারপরে
তারপর যুক্তি করে কতটুকু হইলো, কত হইলে খাটে ভাই বলেন না?
ধরুন চারশো তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।